আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন উহুদের প্রান্তরে এবং এই উহুদের প্রান্তরে খুব শিক্ষণীয় আসলে এই বিষয়টা, যখন এই যুদ্ধে আসলে খুব মর্মান্তিক কাহিনী ঘটে এই যুদ্ধে এবং সত্তর জন সাহাবী এই যুদ্ধে কিন্তু শহীদ হন। এবং এটা আসলে শুধুমাত্র কমান্ড ঠিক মতো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমান্ড ঠিক মতো না মানার কারণে এই ঘটনাটা ঘটে। যুদ্ধে একটা পর্যায়ে কিন্তু বলা হয়েছিল যে দুইটা গ্রুপ করে দিছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমরা একটা গ্রুপ পাহাড়ের এই পাশে থাকবা, বিজয় হওয়ার পরেও তোমরা এখান থেকে সরবা না যতক্ষণ না আমি নির্দেশ দেই। কিন্তু একটা পর্যায়ে মনে হয়েছে মুসলমানরা জিতে যাবে, কিন্তু ওই হিসাবে আসলে ওই সেনারা যারা রিজার্ভে ছিলেন পাহাড়ে, তারা কিন্তু চলে আসে এবং এই কারণে তখন পরবর্তীতে বিভিন্ন গ্রুপ থেকে কাফেররা এসে আবার আক্রমণ করে এবং ফলশ্রুতিতে সত্তর জন সাহাবী কিন্তু মর্মান্তিকভাবে শহীদ হন, যেটা আসলে এক্সপেক্টেড ছিল না। এর জন্য এখান থেকে আমাদের শিক্ষণীয় আছে যে আসলে কমান্ড কিন্তু মানতে হবে যতক্ষণ পর্যন্ত না সেখান থেকে কোনো পরবর্তী নির্দেশনা না আসে। তো এখানে কিন্তু সত্তর জন সাহাবীদেরকে জান্নাতুল বাকিতে দাফন করার প্রস্তুতি ছিল, কিন্তু পরবর্তীতে আসলে ডিসিশন হয় যে না, এখানেই দাফন করা হবে এবং এই সত্তর জন কিন্তু এখানে কোনো একটা জায়গায় আছে, স্পেসিফাইড না, কিন্তু একটা এরিয়ার মধ্যে আছে যে ওনাদেরকে এখানে দাফন করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে উহুদের ব্যাটল ফিল্ড যেটাকে বলে, এবং খুবই আসলে তাৎপর্যপূর্ণ। প্রচুর মানুষ এখানে আসে, এই যে প্রচুর মানুষ, এই জিয়ারার মূল বিষয়টাই হচ্ছে এখানে। আর এখানে এত মানুষ যে মানুষ কিন্তু হারায় যাওয়ার সম্ভাবনা আছে। তো সামগ্রিকভাবে আসলে আমরা দেখতেছি যে ব্যাটল ফিল্ড যেটারে বলে আপনার উহুদের প্রান্তর, এবং এই পিছনে পুরোটাই, এবং এটা কিন্তু সবচেয়ে বড় পাহাড় পৃথিবীর মধ্যে, মানে লং এর দিক থেকে প্রায় নয় কিলোমিটার এরকম আমাদেরকে জিয়ারা যিনি নিয়ে আসছেন তিনি বলতেছেন। তো চলেন আমরা একটু পরিবেশটা দেখি।
উহুদের প্রান্ত, উহুদের ময়দান, এইটা মসজিদ, এই কবরস্থান ওই সময় যুদ্ধকালীন ওই সময় খালি ছিল, কি ছিল? খালি ছিল, কিছু ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে আজমদেরকে নিয়ে এই পাহাড়ের ওই পাশে ছিল একটা গ্রুপ নিয়ে। আর যে পঞ্চাশ জন সাহাবীর কথা বলছিলাম, এই পাহাড়টার নাম হলো জাবালে রুমা। এই যে ছোট্ট পাহাড়, এই পাহাড়টার নাম কি?
ওই ছোট পাহাড়, ও জাবালে রুমা।
জাবালে। যেখানে সবচেয়ে বেশি যুদ্ধ যারা করতে পারে তীরন্দাজ, উনাদেরকে এখানে অবস্থান করাই দিয়েছেন।
হুম,
এই পঞ্চাশ জন যে যুদ্ধ জয় হোক আর বিজয় হোক, কেউ যেন এখান থেকে না লড়ে। তো আল্লাহরই একটা হুকুম হইতে পারে না, আল্লাহ তাআলার হুকুমে সবকিছু হয়।
তো প্রথম যুদ্ধটা যখন সংগঠিত হয়, মুসলমানদের জয় হয়, তো ওই পাশে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সাহাবা একরাম ছিল, উনারা এদিক থেকে এসে মাঠের মধ্যে কাফেরদের সামান টামান ছিল, এগুলা সংগ্রহ করতে রয়েছিল। এখানে যাদেরকে বলছিল যুদ্ধ জয় হলো নামা যাবে না, ওনাদের মধ্যে দ্বিমত হইয়া যে আমরাও এখান থেকে গনিমতের মাল সংগ্রহ করি। এই যে মানুষগুলা দ্বিতীয়বার আবার যুদ্ধের মধ্যে সত্তর জন শহীদ হয়। এই পাহাড়ের পিছন দিক থেকে কাফেররা দেখে যে এরা যে এখানে ছিল এরা তো নাই, তো আমরা আবার পিছন দিয়ে তাদেরকে আক্রমণ করি। দ্বিতীয়বার যুদ্ধ হওয়াতে এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আমির হামজা সহ সত্তর জন সাহাবী শহীদ করে। এখানে আসলে কথা বলার ভাষা ওইরকম থাকে না, কারণ এটা অত্যন্ত একটা হৃদয় বিদারক ঘটনা। তো এখানে ওই সত্তর জন শহীদ হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা সহ, তাদের কবর এখানে। কবর দেওয়ার জন্য নেওয়া যাইতেছিল জান্নাতুল বাকিতে, কিন্তু আল্লাহর মেহেরবানি এই উহুদ পাহাড় সহ তাদের সাথে যাইতেছিল।
ও মাই গড।
তো আল্লাহ তাআলার হুকুমে জিবরাইলের মাধ্যমে যে আপনি তাদেরকে এখানেই কবরস্থ করেন। তো এই সত্তর জন সাহাবীর কবর এখানে আছে। এই ওহুদের একমাত্র মসজিদ হইল যে এখানে এসে শুধু জিয়ারা করা, কোনো পাহাড়ে যাওয়া, কোনো কিছু করা, এগুলা বেহুদা। তো আমরা আসি, ওই সৌদিরা কোনো সময় বলে না যে এর কবর এটা, ওই কবর এটা। জান্নাতুল বাকিতে আপনারা গেছেন, হাজার হাজার কবর আছে, কার কবর কোনটা এই পর্যন্ত কিন্তু বলা বলে না।
হুম, ডিফাইন নাই। হুম
এখানেও বলে যে ওই যে লম্বা কবরটা দেখা যায় এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আমির হামজার কবর, কিন্তু কোনো সৌদিকে জিজ্ঞেস করলে বলে না যে এখানে কার কবর আছে।
হুম,
তো আমরা আসছি এখানে, আমরা হ্যাঁ আমরা একটু দোয়া করব, ঠিক আছে? সবাই একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন। আমরা এরপর একটু দোয়া করব, ঠিক আছে? আপনার এই এই ঘরের মধ্যে নাস্তা দিতেছে, পানি এবং নাস্তা, যারা নিতে চান পুরুষদের আলাদা গেট, মহিলাদের আলাদা গেট, নিতে পারেন। সাড়ে নয় কিলোমিটার লম্বা। আমরা সবাই এখন গাড়ির দিকে চলে যাচ্ছি। সবাই।
এই হচ্ছে পুরাটা উহুদ পাহাড়, পুরাটা, হ্যাঁ পুরাটা। এবং এইখানেই ব্যাটেল হয়েছিল। এবং এই যে রুমা, জাবালে রুমা, যেখানে সৈন্যদেরকে রিজার্ভ রাখছিল যারা কমান্ড মানে না, এই কারণে আসলে একটা রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়েছিল এই ওদে। এবং এর থেকে মুসলমানদের একটা বড় ধরনের শিক্ষা লাভ করে পরবর্তীতে। এবং যে হযরত মানে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মকভাবে এখানে আহত হয়েছিলেন এই উহুদ ব্যাটেলে। আর এই কারণেই আসলে যে কমান্ড না মানলে যে কি হয় তার পরিণতি এইটাই আসলে। তো পুরাটা দেখে এটাই আমাদের কাছে মনে হয়েছে উহুদ পাহাড়।
তো সৌদি সরকারের পক্ষ থেকে এই খাবারগুলা এখানে ফ্রি ডিস্ট্রিবিউট করা হয়। মানে এখানে যারা আসেন, যারা এই জিয়ারা করতে আসেন, তারা আসলে এই যে আমার পিছনে উহুদের পাহাড় এবং উহুদের এই যে পিছন থেকে এইখানে থেকে খাবার দেওয়া হচ্ছে। তো যাই হোক, উহুদের প্রান্তর খুবই মর্মস্পর্শী, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া নিতেই হবে। এবং আসলে এটা কিন্তু ভয়ঙ্করভাবে মুসলমানদের বদর যুদ্ধের পরে এটা কিন্তু দ্বিতীয় যুদ্ধ হয়েছিল ইসলামের, ইসলামের প্রতিষ্ঠার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে, এবং এখানে কিন্তু মারাত্মক ধরনের ক্ষয়ক্ষতি হয়। আর এই কারণে আসলে এই যে পিছনে যে আমার পিছনে দেখলেন যে সত্তর জন সাহাবীদেরকে এখানে দাফন করা হয়। তো যাই হোক, এইটা আসলে খুবই মর্মস্পর্শী ঘটনা। আমরা ইতিহাস থেকে ভালোভাবে জানবো, ইতিহাস থেকে শিক্ষা নিব আমাদের এবং ইসলামকে আমাদের পরিপূর্ণভাবে যাতে আমরা চর্চা করতে পারি সেই কামনায়। ভালো থাকেন, সুস্থ থাকেন।